অনেকেরই এমন অভিযোগ থেকে থাকে যে জীবনে অনেক পুজো করেছেন, অনেক ব্রত পালন করেছেন, নিয়মিত ঈশ্বর দর্শন করেন, ঠাকুরের নাম গান করেন, তবুও আপনাদের জীবনে সমস্যা লেগেই আছে, একটার পর একটা সমস্যা, বা আপনার যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা তা কিছুতেই পূর্ণ হচ্ছে না। অনেকেই অনেক ধরনের ব্রত পালন করছেন, অনেক পুজো করছেন, অনেক জপ করছেন, তবুও আপনার আশা, যে আপনার মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, যার জন্য আপনি এই জিনিসগুলো করছেন, সেগুলো কিছুতেই পাচ্ছেন না। তো কী কারণে সেটি হয়? আপনি দেখছেন একদম সঠিক নিয়মে যেরকম যেরকম নিয়ম বলা আছে সেই ব্রতের জন্য বা সেই মন্ত্র জপের জন্য সমস্ত কিছু ঠিকঠাকভাবে করছেন, সমস্ত অনুষ্ঠান ঠিকঠাকভাবে করছেন, কিন্তু তবুও ফলটা পাচ্ছেন না। সেম জিনিস সাধনার ক্ষেত্রেও কিন্তু বলা হয়। আমাদের তন্ত্র সাধনায়ও অনেকে মন্ত্র জপ করছেন, সাধনা করছেন, তবুও ফল পাচ্ছেন না। কিন্তু আপনার সমস্ত নিয়ম ঠিক আছে, সমস্ত কিছুই ঠিক আছে, তবুও কোনো ফল পাচ্ছেন না। কেন এই কারণটি হয়ে থাকে? একটি কমন ভুল যেটি হয়ে থাকে সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনাদের সঙ্গেও যদি এমন হয়ে থাকে, সে আপনি হন কোনো গৃহস্থ, আপনি ব্রত পালন করছেন, কোনো মন্ত্র জপ করছেন, সে যে যাই হোক না কেন, আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে বা আপনি যদি কোনো তান্ত্রিক হয়ে থাকেন, তন্ত্র শাস্ত্রে আপনি প্রবেশ করেছেন, তন্ত্রশাস্ত্রের প্রতি আপনার আগ্রহ রয়েছে এবং শুরুর দিকে আপনি আছেন এবং এই সমস্যাগুলি আপনার হচ্ছে যে আপনি ফল পাচ্ছেন না, যেরকম নিয়ম বলা হচ্ছে সেরকম নিয়মে করেও আপনি ফল পাচ্ছেন না, কেন হয়ে থাকে এই জিনিসগুলো? এর কিন্তু যে কমন যেটি ভুল হয়ে থাকে, ভুল বলতে কি, নিয়ম যা বলা হচ্ছে সেগুলো তো সঠিকভাবে করতেই হবে, কিন্তু সেগুলো করার পরেও যখন হচ্ছে না তখন কিন্তু অবশ্যই এই জিনিসগুলো দেখতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন অবশ্যই, কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে সম্পূর্ণরূপে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে কিন্তু পুরো সমস্যাটি কেন হয় আর এর সমাধানের উপায় কি সেটি কিন্তু জানতে পারবেন। তো আমি এর আগে একটি প্লেলিস্ট ক্রিয়েট করেছি যেখানে সাধনা কিভাবে করতে হয়, সেই প্লেলিস্ট যারা দেখেছে তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ নিয়মটা জানে ঠিকঠাক। তো অবশ্যই বলবো সেখানে সেই প্লেলিস্টটি একবার দেখে নিন, যদি না দেখে থাকেন। তবুও তো এই ভিডিওতে আলোচনা করছি কিছুটা, তবুও কিছু জিনিস রয়েছে কিন্তু সেই প্লেলিস্টেও রয়েছে। তো যেটা এখানে বলতে চাইছি, দেখুন, আপনি যখনই কোনো পুজো করছেন বা কোনো ব্রত পালন করছেন, সেখানে কি কারণে করছেন সেটা ঈশ্বরকে জানাতে হয়। ঈশ্বরকে যদি আপনি না জানান, আপনি যদি কিছু না জানিয়ে, আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা না জানিয়ে, এবার ইচ্ছা আকাঙ্ক্ষা জানাতে হয় এইটুকু শুনেই যদি এখানে ছেড়ে দেন তাহলে কিন্তু অসুবিধা আছে। আবার জানানোর যে একটা পদ্ধতি রয়েছে কিভাবে আপনি জানাবেন, আপনি ব্রত পালন করলেন, শেষে প্রণাম করে বলে দিলেন, না, সেটি কিন্তু পদ্ধতি নয়, সেটি হচ্ছে আপনার প্রার্থনা। কিন্তু আপনি কেন ব্রত পালন করছেন সেটার উদ্দেশ্য একটি বিশেষ পদ্ধতিতে কিন্তু ঈশ্বরকে জানাতে হয়, বা যার আপনি ব্রত পালন করছেন সেটির যে আপনার উদ্দেশ্য সেটি কিন্তু প্রথমে ঠিক করতে হয়।
সেই যদি আপনি ঠিক না করতে পারেন এবং এছাড়া যদি আপনি কোনো পুজো করেন, কোনো ব্রত পালন করেন, সেটি কিন্তু হয়ে যাচ্ছে নিষ্কাম ভক্তি। মানে আপনি ভক্তি দেখাচ্ছেন, আপনার নিজের যে অন্তরের ভাব সেটি দেখানো কিন্তু সেখানে বোঝায়। সেখানে কিন্তু এটা বোঝাচ্ছে না যে আপনি এই কর্মের জন্য, আপনার এই কাজটা হওয়ার জন্য আপনি পুজোটা করছেন, এটা কিন্তু এখানে বোঝায় না। তাহলে কি নিষ্কাম ভক্তিটা ঠিক নয়? অবশ্যই ঠিক। নিষ্কাম ভক্তি যখন আপনি করছেন, অর্থাৎ আপনি কোনো ইচ্ছা ছাড়া আপনি যখন এমনিতে কোনো পুজো করছেন, আপনার মনে রয়েছে যে এই সমাধানটা হোক, কিন্তু সেটা হচ্ছে না, আপনি পুজো করছেন, আপনি ব্রত পালন করছেন, তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে নিষ্কাম ভক্তি। এবার নিষ্কাম ভক্তি যখন হচ্ছে, সেখানে কি হচ্ছে, ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই আপনি পাচ্ছেন, সেখানে কিন্তু আপনার যে কৃতকর্মের যে ফল, আগে যে সমস্ত খারাপ ক্রিয়া করেছেন তার জন্য এই জীবনের কষ্ট পাচ্ছেন, তো সেই যে কর্মফল সেগুলো কিন্তু ধীরে ধীরে নাশ হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, কিন্তু আপনার যে মনের ইচ্ছা সেটি কিন্তু সেখানে পূরণ হচ্ছে না। তো সেটি যেন পূরণ হয় বা আপনি যেন যে কাজের জন্য আপনি পুজোটি করছেন, ব্রতটি পালন করছেন, তার জন্য কিন্তু আপনার অবশ্যই যে ব্রত করছেন বা যে মন্ত্র জপ করছেন তার পূর্বে সংকল্প অবশ্যই নিতে হবে। সংকল্প নিয়ে আপনাকে কেন আপনি এই ব্রত করছেন, কেন আপনি মন্ত্র জপ করছেন, সেগুলো কিন্তু প্রথমেই স্থির করে সেগুলো আপনাকে ঈশ্বরের উদ্দেশ্যে জানাতে হবে এবং তারপরেই কিন্তু সেই ব্রত বা সেই মন্ত্র জপ শুরু করতে হবে। সেটি আপনি নর্মাল গৃহস্থ যদি হন, আপনার ক্ষেত্রে কিন্তু সেম কন্ডিশনই কিন্তু এখানে থাকবে। এবার সংকল্প কি করে নেবেন? যে কোনো পুজো আপনি যেটাই করছেন না কেন, প্রথমে অবশ্যই যখন পুজোটি শুরু হবে তার প্রথমে আপনাকে হাতে জল নিতে হবে। গঙ্গার জল হলে খুব ভালো। গঙ্গার জল হাতে নিয়ে আপনার নিজের নাম, আপনার পিতার নাম, আপনার গোত্র, আপনার স্থান, এই কয়টা জিনিস উল্লেখ করে আপনাকে বলতে হবে যে আমি এই যে ব্রত পালন করছি বা এই মন্ত্র জপ করছি, এই ব্রত বা এই জপ আমি এত সংখ্যায় করব বা এতদিন করব, বা যেরকম নিয়ম আছে সেরকমভাবে আপনাকে বলতে হবে যে এর ফলস্বরূপ আমাকে এই জিনিসটা আমাকে দাও, আমি এই জিনিসটা আশা করছি। তো সেরকম বলে কিন্তু একটা ইচ্ছাই কিন্তু রাখা যাবে। এখানে কিন্তু দু তিনটে ইচ্ছা জুড়ে দেবেন না যে আমার এই এই জিনিসগুলো চাই, এরকমভাবে কিন্তু হবে না। আপনার কিন্তু একটা ইচ্ছা এখানে জুড়ে দিতে হবে যে আমার এই ফলস্বরূপ কিন্তু আমার এই জিনিসটা চাই, এই বলে কিন্তু আপনি জলটা। এবং আরেকটা কথা ভুলবেন না, এখানে কিন্তু যে প্রদীপ রয়েছে, যে ধূপ রয়েছে বা এই যে ঈশ্বর সামনে রয়েছে, সেই ঈশ্বরদের সাক্ষী রেখে এটাও কিন্তু বলবেন, এই প্রদীপ, এই আমার মন্দিরে যে সমস্ত ঈশ্বর রয়েছে বা আপনি যাকে মানেন তাকে সাক্ষী রেখে কিন্তু আমি সংকল্পটি নিচ্ছি, এটিও উল্লেখ করে দেবেন। তো সেটি বলে কিন্তু মাটিতে জল ছেড়ে দেবেন। এরকমভাবে তিনবার বা সাতবার করবেন। তারপর আপনার যে নিয়ম বলা হয়েছে আপনার ব্রততে বা আপনার পুজোতে যে নিয়ম রয়েছে বা আপনার যে জপের যে নিয়ম রয়েছে সেগুলো করবেন। তাহলে কিন্তু অবশ্যই দেখবেন সেই পুজোটার যে আপনি ফলটা চাইছেন সেটি কিন্তু আপনি পাবেন। আর যদি এরকম সংকল্প না নেন তাহলে অবশ্যই আপনি যে ক্রিয়াটা করলেন তার ফলে আপনার পুণ্য অর্জন হলো, তার ফলে আপনি যে কৃতকর্ম করেছেন সেখান থেকে কিছুটা আপনি ছাড় পেলেন। ছাড় পেলেন বলা যায় না, পুণ্য অর্জনের জন্য আপনি এখানে কিছু ভালো সুফল দিন পাবেন, ভালো দিন পাবেন, সেখানে কিন্তু আপনার যে পাপ কর্ম রয়েছে সেগুলোও কিন্তু আপনার ভোগ করতেই হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এখানে সংকল্পের মাহাত্ম্য। অবশ্যই যেটা চাইছেন সেটা যদি আপনার জীবনে পেতে হয় সংকল্প নিতেই হবে। সেটা আপনার যে কোনো নর্মাল পুজো করছেন সেটাই হোক, বা আপনি কোনো ব্রত করছেন, বা আপনি মন্ত্র জপ করছেন, যাই হোক না কেন। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন কিছুটা হলেও। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, এবং এই ধরনের ভিডিও যদি আরও জানতে চান বা এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্টে জানাবেন। আর যারা নিজেদের সমস্যার সমাধানের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান সেরকম যোগাযোগের মাধ্যম কিন্তু রয়েছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সেগুলো কিন্তু কমেন্ট বক্সে সেই অপশানগুলো দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত মন্ত্র যন্ত্র এগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে টেক্সট আকারে দিয়ে দেওয়া হয়, তো সেখানেও জয়েন করে কিন্তু আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন। তো নমস্কার, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।